শীতকালে নতুন ফুলকপি দিয়ে এই রেসিপিটা কিন্তু আমার দুর্দান্ত লাগে। আপনারা কখনো এইভাবে খেয়েছেন কি না জানি না, তবে না খেয়ে থাকলে আমার রেসিপি ফলো করে একবার করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। এর জন্য প্রথমে ফুলকপিগুলো হালকা করে ভাপিয়ে নিলাম। নিয়ে এবার সর্ষের তেল গরম হয়ে গেলে একটু নুন ফেলে দিয়ে ফুলকপিগুলো হালকা করে ভেজে তুলে নেব। ফুলকপি ভাজার আগে সর্ষের তেলের মধ্যে বা যে যে তেলেই ভাজবো একটুখানি নুন ফেলে দিলে তেল ছিটকাবে না। যারা নতুন রাঁধুনি তারা হয়তো সব সময় এটা বুঝতে পারেন না, তাই একটু বলে দেওয়া। মোটামুটি হালকা ভাজা হয়ে এসছে, একটু সাইড করে রেখে তুলে দেব। এভাবে সবটা ফুলকপি ভেজে নেব। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বাকিটাও এইভাবে ভেজে নিচ্ছি। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। ভালো মন্দ যাই লাগুক না কেন একটু কমেন্ট করে জানাবেন। এদিকে খানিকটা কাজু বাদাম বেটে নিলাম। এবার কড়া তেলে এলাচ দারচিনি ফোড়ন দিয়ে দিয়ে দিলাম টমেটো কুচানো, দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আর নুন তো আগেই দেওয়া আছে ফুলকপি ভাজার সময়। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, কারণ কাঁচা লঙ্কার ঝালই দেবো আমি। এবার একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে টমেটোটা সেদ্ধ করে নেব, মানে ঢাকা দিয়ে একটু দু এক মিনিট রাখলেই টমেটোটা একটু গলে যাবে। এবার সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম দেড় চামচ মতো জিরার গুঁড়ো আর এক চামচ মতো ধনের গুঁড়ো আর এক চামচেরও কম দিয়ে দিলাম কাশ্মীরি লালের গুঁড়ো, তাহলে কালারটা একটা সুন্দর হবে। দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে এবার একদম লো ফ্লেমে একটু মশলাটা কষে নেব। টমেটোটা গলে যাওয়া অবধি একটু রান্নাটা করে নেব।
দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। এই রান্নায় হলুদটা খুব বেশি দরকার নেই। নুনটা যেহেতু তেলের মধ্যে একটু দিয়েছিলাম, এখনই আর দেব না, ঝোল দেওয়ার পরে শেষের দিকে দেব টেস্ট করে। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, এবার যতটুকু ঝোলের প্রয়োজন সেটা দিয়ে দেব। ভাত খেলে একরকম ঝোল, একটু ঝোল ঝোল রাখবো, আর যদি রুটি পরোটা বা পোলাওয়ের সঙ্গে খাওয়া হয় সেক্ষেত্রে একটু কষা কষা রাখবো। এটা ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার যতক্ষণ না ফুলকপিগুলো সেদ্ধ হয় ততক্ষণ ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। এবার দিয়ে দিলাম কাজু বাদাম বাটা, এর সঙ্গে একটু পোস্ত মিশিয়ে দিতে পারেন। বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো। এবার মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে যতক্ষণ না ফুলকপিটা সেদ্ধ হচ্ছে রান্নাটা করব। নুনটা একটু কমই আছে, তাই আর একটু নুন দিয়ে দিলাম। ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। ঝাল মিষ্টতাটা নিজেদের ইচ্ছা মতো দেবেন, তবে এই রান্নাটা খুব একটা ঝাল হয় না। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো।
এবার যেহেতু ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, এবার লাস্টে দিয়ে দিলাম ফেটানো টক দই। দুই টেবিল চামচ মতো ফেটানো টক দই দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো থাকবে। এইভাবে দই ফুলকপিটা করলে কিন্তু দারুণ লাগে, আমার কাছে তো ভীষণই ভালো লাগে। এটা হলে আমার আর কিচ্ছু লাগে না, খুবই ভালো লাগে। একবার করে খেয়ে দেখবেন। দু তিনটে কাঁচা লঙ্কা এখন ভেঙে দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা আর একটু ভালো হবে। ঝালটা নিজেদের ইচ্ছা মতো দেবেন। মোটামুটি হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু ধনে পাতা। পাঁচ দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে হালকা গরম থাকতে সার্ভ করব। হয়ে গেছে আমার দই ফুলকপি। ভালো থাকুন, নমস্কার।